নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি হিন্দু ধর্মের অন্যতম পবিত্র তীর্থস্থানে বৈদ্যনাথ ধাম, ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত, যেখানে বিরাজ করছেন ভগবান মহাদেব বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ রূপে। প্রথমেই মন্দির চত্বরে প্রবেশদ্বারে পৌঁছেই মন এক অন্যরকম শান্তিতে ভরে ওঠে। তো আমরা মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছে গেছি, এখন ভেতরে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করতেই ভক্তদের ভিড়, ধূপের গন্ধ, ঘণ্টার আওয়াজ, সব মিলিয়ে এক ভক্তিময় পরিবেশ। চারিদিকে বোলবোম ধ্বনি, যেন স্বয়ং মহাদেবের উপস্থিতি অনুভব করা যায়। এই বৈদ্যনাথ মন্দিরটি বারোটি জ্যোতির্লিঙ্গের অন্যতম, তবে এটা নয় নম্বর জ্যোতির্লিঙ্গ। বিশ্বাস করা হয় লঙ্কার রাজা রাবণ নিজ হাতে এই শিবলিঙ্গ স্থাপন করেছিলেন। এখানেই ভগবান শিবকে চিকিৎসক বৈদ্যরূপে পূজা করা হয়, তাই নাম হয়েছে বৈদ্যনাথ। এখানে পুজো রীতিনীতি বেশ বিশেষ। ভক্তরা গঙ্গা জল এনে শিবলিঙ্গে অর্ঘ্য দেন, কেউ মাথা নত করে প্রণাম করেন, কেউ আবার দাঁড়িয়ে রুদ্রাভিষেক করেন। শিবলিঙ্গে জল ঢালার মুহূর্তটা যেন অন্তর থেকে বলা বলে ওঠে ওম নমঃ শিবায়। তো এই মন্দিরে দাঁড়িয়ে আপনি শুধু পুজো করছেন না, আপনি নিজের আত্মার সঙ্গে ঈশ্বরের সংযোগও অনুভব করছেন, এরম একটা অনুভূতি সৃষ্টি হয়। এখন এমন একটা শক্তি যেটা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। বন্ধুরা, যদি কখনো সুযোগ পান একবার হলেও এই বৈদ্যনাথ ধাম ঘুরে আসবেন, তাতে আপনার মনের শান্তি এবং জীবনের পরিবর্তনও হতে পারে। তো এই তো এখন আমরা সন্ধেবেলায় আবার মন্দির চত্বরে এসে গেছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দেখার জন্য আমরা মন্দিরে আবার যাচ্ছি। তো এই যে মন্দিরের চারিপাশে অনেক দোকান পসরা আছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে না পুজোর সামগ্রী, পেড়া, নানান রকম জিনিসপত্র পাওয়া যায়। তো আমি আপনাদের সব দিক ঘুরিয়ে দেখাচ্ছি।
সন্ধে আরতির টাইম ছিল আটটা থেকে। তো এই যে আটটা সময় একদম প্রস্তুতি একটু লেটেই হয়েছে, আরও আগেই হয়, কিন্তু আমাদের আমরা যেদিন যাই সেদিন একটু লেটেই শুরু হয়েছে। আর এখন কিন্তু সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সন্ধ্যা আরতি দেখতে থাকুন বৈদ্যনাথ ধামে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা ফার্স্ট পেয়ে যান। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। তো আপনারা এখন বৈদ্যনাথ ধামের আরতি দেখতে থাকুন।